আমার নাম সৌরভ দাস।
আমার নাম রিমি পাল।
আমার নাম অরিত্র দাস। আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা আজকে, দাঁড়াও মাইকটা নিয়ে নিই, তারপরে একটু বোঝাচ্ছি। আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি চিকেন চাউমিনের। এটা ফ্লিপ করতে হবে বোতলটা, যে ফ্লিপ করে ফেলে দেবে সেই চাউমিনটা নিয়ে নেবে, আর পরের জন নিতে থাকবে, আর পরের জন ফ্লিপ করে দিলে সে আবার পেয়ে যাবে। এরকমই হবে খেলাটা রুলসটা। তাহলে মাইকটা এবার মাইক মাকে দিই। ফার্স্ট ফ্লিপ করতে চলেছে সৌরভ দাস। আমার নিচে পড়ে গেল। করবো তাহলে আর আবার। এবার মিডিল পাই। আমার লাস্টে যেতে দে, লাস্ট লাস্ট এগিয়ে যা।
আউট। আউট।
এই good try, good try, good try.
সবই আউট। আউট অরিত্র দাদা।
তুই বলবি যে পারলো না, যে পারলো না।
আরে সোনা দাদাও আউট। এবার মিটি পাল আসছে।
এগিয়ে যাও,
মিটি পাল পারবে নাকি পারবে না? মিটি পাল পারিনি, আউট।
তো না হয়।
অরিত্র দাদা আছে, পারবে নাকি দেখি। অরিত্র দাদাও আউট। কৃষ্ণ দাদা আউট। সবই আউট। সবাই আউট। সোনা দাদা।
এবারে তুমি নিতে থাকো, আর ওরা ততক্ষণে ফিলিপ করতে থাকুক, করতে থাক, করতে থাক।
আউট।
উঠছিস না কেন? আমরা ছেড়ে চলে গেলি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একজন কিন্তু সব নিয়ে নিচ্ছে।
আমার নাম চাউমিন ক্যাডবেরি। কেউ পারবে না, কেউ পারবে না আজকে। আজকে উইনার আমি, উইনার সৌরভ দাস, উইনার হলো সৌরভ দাস।
যা যা তুই।
এদের যা বোতল ফ্লিপ।
এরা যেরকমভাবে করছে এরা পারবে না, সব নিয়ে নিচ্ছে।
সব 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 আমার ছেলে নিয়ে নিল।
ই বাবা, ই বাবা, এইটাই দেখানো হলো না রে। আমি ভাবলাম এরা পারবে না, অরিত্য পেরে গেছে। আচ্ছা,
লাড্ডু মাগা আর মিটিকে করতে না
অরে
দে আমার
এ হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না।
হাত দিয়ে না।
শয়তান মেয়ে
তুই
নিবি না। দেখ অরিত্য, তোর জীবন শেষ, এটা জীবন শেষ করতে হবে। এখানে মিটির বাচ্চা
খেয়েছি।
আমাকেই দেখতে হবে, আমাকে অত জোগাড় করতে হবে। আমি না জোগাড় করলে মালটা সব তুলে নিচ্ছে। তোর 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 মিটি কর।
আর এইটাই লাস্ট, যে করো করো ব্যাস। এবারে
লাস্ট ফার্স্ট কিছু নেই। এটা হয়নি মা, রেডি ছিলাম না, রেডি ছিলাম না।
কিন্তু অরিত্যর ফিলিপটাই দেখানো হলো না, আমি তো বন্ধ করে রেখেছিলাম। আমি ভাবছিলাম এরা আর কেউ পারবে না, কিন্তু ওই তুলে নিচ্ছে সব।
দেবো চটটা কে তুলবে?
এ
তোর বাবা তুলবে, তোর বাবা।
এবার কে?
মিটে তো জীবনেও পারবে না।
এবার আমি,
হ্যাঁ
অরিত্য আবার আসছে
রাশিয়া চরিত্র বেছে বেছে
তুই যা।
আজকে। যা, আজকে মিটি একটাও পাচ্ছে না।
তখন মিটি আমার মেয়ে হয়।
মিটি কি পাবে
মিটিকে আমি বিয়ে দিতে চলেছি।
আজকে?
ভাই? প্লেটটা ধর, প্লেটটা ধর, তাহলে তুলতে সুবিধা হবে। ওই দু হাত দিয়ে চেপে ধর, দু হাত দিয়ে চেপে ধর।
সবচেয়ে প্লেটের মধ্যে যে বেশি তুলবে সেই চারটে ক্যাডবেরি পাবে। কে তুলতে চললো?
আর তুমি তো ধর, দু হাত দিয়ে চেপে ধর।
সব তুলে নিল কিন্তু অরিত্য। অরিত্য কি সুন্দর ফিলিপটা করলো।
তাহলে আমি একটু বসে বসে খাবো এদের কীর্তি।
ব্যাস শেষ।
কি শেষ চলবে এদের কীর্তনটা দেখে।
হ্যাঁ।
এই দেখ, এই দেখ, এই দেখ, তোকে দেবো না। না না, খাই যা, খাই যাক এখন না।
এই যে একজন হচ্ছে তিনটে পাশে রাখছি, আর এই যে ও একবার করেছে।
আরে না, খাও, খাই যাক, হাত তুল।
এই টাটা দিয়ে দে।
কি করছিস?
দাঁড়াও, লাস্টে দেবে খাবার।
আমার বন্ধু একটা চ্যানেল তৈরি করেছে, সেই চ্যানেলে তোমরা লাইক কমেন্ট শেয়ার যা যা সাপোর্ট করবে, নতুন ভিডিও দেখতে পারবে। ধন্যবাদ।
আর আমি আজকে জিতে, এও জিতে, এ একটা পাবে, আমি তিনটে। আমি ফার্স্ট, এ সেকেন্ড। দেখা, ওইটাও দেখা, ক্যাডবেরিটা।
টাটা।